কিছু বাংলাদেশি মানুষ যেভাবে লাফিয়ে লাফিয়ে এসে পাকিস্তান জিন্দাবাদ বলছেন, কাশ্মীরের পাহেলগাঁওয়ে এতজন নিরপরাধ পর্যটকের মৃত্যুর পরও জঙ্গি তোষণকারী পাকিস্তানের পক্ষে সওয়াল করছেন, পাক জঙ্গি নিকেশের প্রতিবাদ করছেন, তা দেখে শুধু ক্ষোভ নয়, স্তম্ভিত হয়ে যেতে হয়। এরা সত্যিই জানে না যে এদের দেশের জন্মই হয়েছিল পাকিস্তানের সেনাদের অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য। আর সেই জন্মক্ষণে সাহায্য করেছিল কে জানেন? একমাত্র ভারত। আমি জানি এমন অনেক বাংলাদেশি শ্রোতারা হয়তো এই ভিডিওটা দেখার পর আমার উপর ক্ষুব্ধ হবেন বা খারাপ খারাপ কথাও বলবেন, কিন্তু একটা কথা জেনে রাখুন, তাতে আপনারা ইতিহাস পাল্টাতে পারবেন না। সত্যিটা কখনোই মিথ্যা হয়ে যাবে না। তবে সকল শুভবুদ্ধিসম্পন্ন মানুষরা এটা বুঝবেন, এই আশা রাখি। উনিশশো একাত্তর সালে পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী পূর্ব পাকিস্তানের সাধারণ মানুষের উপর যে বর্বরতা চালিয়েছিল তা পৃথিবীর ইতিহাসে অন্যতম নির্মম এক অধ্যায় হিসাবে বিবেচিত হয়। অপারেশন সার্চলাইটের নামে এক রাতেই ঢাকায় কয়েক হাজার ছাত্র, শিক্ষক ও বুদ্ধিজীবীকে হত্যা করা হয়। নির্মম পাক সেনারা লক্ষ লক্ষ নারীকে গণধর্ষণ করে এবং গোটা বাংলাদেশকে চূড়ান্ত অত্যাচারের মধ্যে ফেলে দেয় তারা। গ্রামের পর গ্রাম জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়। লক্ষ লক্ষ মানুষ আতঙ্কে সীমান্ত পেরিয়ে আশ্রয় নেন ভারতে। সেই বীভৎস অত্যাচারের ঘটনা সম্পর্কে জানা যায়, যোনিপথ ক্ষতবিক্ষত অবস্থায় দেখা যেত। মেয়েদের লাশ দেখে মনে হতো হত্যা করার আগে তাদের স্তন শরীরের থেকে জোর করে টেনে হিঁচড়ে নেওয়া হয়েছে। এমনকি তাদের যোনিপথে বন্দুকের নল বা লোহার রড ঢুকিয়েও দেওয়া হতো। ধর্ষণের শিকার নারীদের প্রায় সবার ছিল ক্ষতবিক্ষত যৌনাঙ্গ। বেয়নেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে রক্তাক্ত করে দেওয়া হতো তাদের যোনিপথ। দাঁত দিয়ে ছিঁড়ে ফেলা হতো তাদের স্তন। কি বীভৎস সেই দৃশ্য! এমনকি যুদ্ধ শেষে ক্যাম্প থেকে কয়েকটি কাঁচের জার উদ্ধার করা হয়, যার মধ্যে ফরমালিনে সংরক্ষিত ছিল মেয়েদের শরীরের বিভিন্ন অংশ। অংশগুলো কাটা হয়েছিল খুব নিখুঁতভাবে। এক একটি গণধর্ষণে আট দশ জন থেকে শুরু করে একশো জন পাক সেনাও অংশ নিয়েছিল। একবার মিরপুরের একটি বাড়ি থেকে এক পরিবারের সবাইকে ধরে আনা হয় এবং তাদের কাপড় খুলতে বলা হয়। তারা এতে রাজি না হলে বাবা ও ছেলেকে আদেশ করা হয় মেয়ে ও মাকে ধর্ষণ করতে। কিন্তু এতেও তারা রাজি না হলে প্রথমে বাবা ও ছেলেকে টুকরো টুকরো করে কেটে হত্যা করা হয়। তারপর মা ও মেয়ে দুজনকে দুজনের চুলের সাথে বেঁধে উলঙ্গ অবস্থায় টানতে টানতে ক্যাম্পে নিয়ে গিয়ে অমানসিক অত্যাচার করা হয়।
হেডকোয়ার্টারের সুইপার রাবেয়ার বয়ান অনুযায়ী যে তথ্য পাওয়া গেছে তা জানলে আপনাদের মেরুদণ্ড দিয়ে এক ঠান্ডা স্রোত বয়ে যাবে। জানা যায়, উলঙ্গ মেয়েদের গরুর মতো লাথি মারতে মারতে, পশুর মতো মারতে মারতে হেডকোয়ার্টারের দোতলায়, তেতলায় ও চারতলায় উলঙ্গ অবস্থায় দাঁড় করিয়ে রাখা হতো। পাক সেনারা চলে যাওয়ার সময় লাথি মারতে মারতে আবারও তাদের কামরার ভেতর ঢুকিয়ে তালাবদ্ধ করে রাখত। বহু যুবতীকে হেডকোয়ার্টারের ওপরের তলার বারান্দায় মোটা লোহার তারের উপর চুল বেঁধে ঝুলিয়ে রাখা হতো। পাক সেনারা সেখানে এসে ঝুলন্ত উলঙ্গ যুবতীদের কোমরের অংশ বেয়নেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে রক্তাক্ত করে দিত। কেউ কেউ তাদের বক্ষের স্তন কেটে নিয়ে যেত। কেউ হাসতে হাসতে তাদের যোনিপথ লাঠি দিয়ে খুঁচিয়ে বিকৃত আনন্দ উপভোগ করত। কেউ ধারালো চাকু দিয়ে কোনো যুবতীর পাছার মাংস আস্তে আস্তে করে কাটত। কেউ আবার চেয়ারে দাঁড়িয়ে উন্নত বক্ষ নারীদের স্তনে মুখ লাগিয়ে ধারালো দাঁত দিয়ে তাদের স্তনের মাংস খুবলে ছিঁড়ে নিত এবং আনন্দে অট্টহাসি হাসত। কোনো মেয়ে এসব অত্যাচারে চিৎকার করলে তাদের যোনিপথে লোহার রড ঢুকিয়ে দিয়ে তৎক্ষণাৎ হত্যা করা হতো। প্রতিটি মেয়ের হাত পিছনের দিকে বাঁধা থাকত। মাঝে মাঝে পাকিস্তানি সৈন্যরা সেখানে এসে উলঙ্গ ঝুলন্ত মেয়েদের এলোপাতাড়ি বেদম প্রহার করত। প্রতিদিনের এমন বিরামহীন অত্যাচারে মেয়েদের শরীরের মাংস ফেটে রক্ত ঝরত। কারোর মুখেই সামনের দিকে দাঁত ছিল না। ঠোঁটের দুদিকের মাংস কামড়ে এবং টেনে ছিঁড়ে ফেলা হতো। লাঠি ও লোহার রডের বেদম পিটুনিতে মেয়েদের আঙুল, হাতের তালু ভেঙে থেঁতলে ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিল। এইসব অত্যাচারিত ও লাঞ্ছিত মেয়েদেরকে প্রস্রাব ও পায়খানা করার জন্যও হাত ও চুলের বাঁধন খুলে দেওয়া হতো না। এমনকি এই রকম ঝুলন্ত এবং উলঙ্গ অবস্থাতেই তাদের প্রস্রাব ও পায়খানা করতে হতো। আরও জানা যায়, একদিন রাজাকারদের হাতে ধরা পড়ল এক বিধবা পল্লীবালা ভাগীরথী। সৈন্যরা তাকে নিয়ে এলো পিরোজপুর সামরিক ক্যাম্পে। খান সেনারা এবার ভাগীরথীর উপর তাদের হিংস্রতার আয়োজন করল। এক হাটবারে তাকে শহরের রাস্তায় এনে দাঁড় করানো হলো এক জনবহুল চৌমাথায়। সেখানে প্রকাশ্যে তার অঙ্গাবরণ খুলে ফেলল কয়েকজন পাক সেনা। তারপর দুগাছি দড়ি ওর দুপায়ে বেঁধে একটি জিপে করে শহরের রাস্তায় রাস্তায় টেনে বেড়ালো। ঘণ্টাখানেক রাজপথ পরিক্রমার পর সেই জিপ আবার যখন সেই চৌমাথায় ফিরে এলো, তখনও তার দেহে প্রাণের স্পন্দন ছিল। এরপর সেই পাক সৈন্যরা তার দুটি পা দুটি জিপের সঙ্গে বেঁধে দুই দিকে টানতে লাগল। ভাগীরথী দুই ভাগ হয়ে গেল।
সেই দুই ভাগ দুই জিপে বেঁধে আবার শহর পরিক্রমা শেষ করে জল্লাদ খানরা ফিরে এলো সেই চৌমাথায় এবং সেখানেই ফেলে দিল সেই বিকৃত মাংসগুলো। একদিন দুই দিন করে মাংসগুলো ওই রাস্তার সাথেই মিলেমিশে একাকার হয়ে গেল। বাংলা মায়ের ভাগীরথী আবার এমনভাবেই মিশে গেল বাংলার ধূলিকণার সাথে। কেবল ভাগীরথী নয়, আরও দুইজন মুক্তিযোদ্ধাকে ওরা এইভাবেই হত্যা করেছে। রাজারবাগ পুলিশ লাইনের আর্মস এসআই বিআরপি সুবেদার খালিলুর রহমানের তথ্য অনুযায়ী পশ্চিম পাকিস্তানি পুলিশ জিপ চাটতে চাটতে ট্রাকের সামনে এসে মেয়েদের টেনে হিঁচড়ে নামিয়ে তৎক্ষণাৎ কাপড় খুলে উলঙ্গ করে দিয়ে সকলের সামনেই মাটিতে ফেলে কুকুরের মতো ধর্ষণ করত। সারাদিন নির্বিচারে ধর্ষণ করার পর বিকালে পুলিশ হেডকোয়ার্টারের বিল্ডিংয়ের উপর উলঙ্গ করে লম্বা লোহার রডের সাথে চুল বেঁধে ঝুলিয়ে রাখা হতো। রাত্রে এইসব নিরীহ বাঙালি নারীদের উপর চলত অবিরাম ধর্ষণ। গভীর রাতে মেয়েদের ভয়াল চিৎকারে ঘুম ভেঙে যেত। ভয়ঙ্কর আতঙ্কিত আর্তনাদ ভেসে আসত, বাঁচাও আমাদের, বাঁচাও, একটু জল দাও, এক ফোঁটা জল দাও। এবার যেটা বলার সেটা হলো, তখন বিশ্বের প্রায় সব দেশ মুখ ঘুরিয়ে নিয়েছিল। সবাই বসেছিল নিরপেক্ষতার মুখোশ পরে। জাতিসংঘ, আমেরিকা, চীন কেউই কিন্তু পাকিস্তানের এই জঘন্য কাজের বিরুদ্ধে একবারও দাঁড়ায়নি। কিন্তু একমাত্র ভারতবর্ষ সেই ঘোর দুর্দিনে এগিয়ে এসেছিল প্রতিবেশী জাতিকে বাঁচাতে। ভারতের অর্থনৈতিক অবস্থা যে তখন খুব ভালো ছিল তা কিন্তু নয়, তবুও এক কোটির বেশি শরণার্থীকে আশ্রয় দিয়েছে আমাদের দেশ। খাবার, ওষুধ, আশ্রয় সব দিয়েছে। সেই সময় বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ, অস্ত্র এবং রণনীতি দিয়ে সাহায্যও করেছিল একমাত্র ভারত। শুধু তাই নয়, তেসরা ডিসেম্বর পাকিস্তান যখন ভারতের উপর হামলা চালায় তখন ভারত আনুষ্ঠানিকভাবে যুদ্ধে নামে। মাত্র তেরো দিনে পাকিস্তানের তিরানব্বই হাজার সৈন্য আত্মসমর্পণ করে ঢাকার রেসকোর্স ময়দানে। এটা কিন্তু এখনও পৃথিবীর ইতিহাসে বিরল ঘটনা। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটাই বিশ্বের সর্বোচ্চ আত্মসমর্পণ। এই আত্মসমর্পণের মধ্যে দিয়েই জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। বিশ্বাস করুন, ভারত কিন্তু এই সাহায্যের বিনিময়ে সেদিন কিছুই চায়নি, ভূমি দখল করেনি, রাজনৈতিক প্রভাব খাটানোর বিন্দুমাত্র চেষ্টাও করেনি। বরং যুদ্ধ শেষে বন্দি পাকিস্তানি সেনাদের আন্তর্জাতিক নিয়ম মেনে মুক্ত করে দেওয়া হয়েছিল। আর এখন সেই বাংলাদেশের কিছু মানুষ যখন পাকিস্তানের জঙ্গিদের হাতে ভারতীয়দের মৃত্যুতে উল্লাস করে, তখন প্রশ্ন জাগে, এরা কারা?
ভারতের এত বড় বিপর্যয়ে যে বাংলাদেশি নাগরিকরা উল্লাসিত, আপনারা কি জানেন ভারত সেই দেশ যে আপনাদের অস্তিত্বের দিনটাকে বাস্তবে রূপ দিয়েছিল, যে রক্ত দিয়েছিল, আশ্রয় দিয়েছিল, সম্মান দিয়েছিল। যখন গোটা পৃথিবী আপনাদের এক ঘরে করে দিয়েছিল, তখন প্রতিবেশী বড় ভাই হয়ে পাশে দাঁড়িয়েছিল শুধুমাত্র ভারত। যে রক্তের বিনিময়ে একটা জাতির জন্ম, সেই রক্তের ঋণ কি কখনো শোধ করা যায়? ইতিহাস ঘেঁটে দেখুন, তিন হাজারের উপর ভারতীয় সৈন্য শহীদ হয়েছেন বাংলাদেশের স্বাধীনতার জন্য। তাদের রক্ত আজও বাংলাদেশের মাটিতে মিশে আছে। সেদিন ভারতের চাপে আন্তর্জাতিক মহল পাকিস্তানের গণহত্যার নিন্দা জানাতে বাধ্য হয়েছিল। সেদিন ভারত সোভিয়েত ইউনিয়নের সাথে চুক্তি করে আমেরিকা ও চীনের পাকিস্তান প্রীতি ঠেকিয়েছিল। এমনকি এখনও ভারতবর্ষ বাংলাদেশকে নিয়মিতভাবেই সহযোগিতা করে। বাংলাদেশে ভারতের বিদ্যুৎ রপ্তানি চলেছে নিয়মিত। বাংলাদেশকে উত্তর পূর্ব ভারতের জন্য ট্রানজিট সুবিধা দেওয়া হচ্ছে। দুই দেশের রেল ও সড়ক যোগাযোগ উন্নয়নে ভারত ক্রমাগত সাহায্য করে চলেছে। এছাড়া ভারত এখনও প্রায়শই বাংলাদেশকে স্বল্প সুদে ঋণও দেয়। কোভিডের সময় যখন বিশ্বের বড় বড় দেশগুলো নিজেদের প্রয়োজন মেটাতে ব্যস্ত ছিল, তখন ভারতই প্রথম বাংলাদেশকে টিকা সরবরাহ করেছিল। তাহলে প্রশ্ন ওঠে, এই ইতিহাস যারা ভুলে যায় তারা কাদের উত্তরসূরি? ভারতের শত্রুকে সমর্থন করা মানে শুধু ইতিহাস বিমুখতা নয়, নিজেদের অস্তিত্বেরও অমর্যাদা করা। বন্ধুত্ব নিয়ে বিতর্ক থাকতেই পারে, নীতি নির্ধারণে মতভেদ থাকতেই পারে, কিন্তু মুক্তির ইতিহাস নিয়ে বিতর্ক, অত্যাচারকে সমর্থন, সেটা শুধু ইতিহাসকে অপমান নয়, নিজের শিকড়কে অস্বীকার করার সমান। বাংলাদেশের জন্ম ইতিহাসের পবিত্র এক অধ্যায়। ভারতের সহানুভূতি, রক্তদান ও আত্মত্যাগ ছাড়া সেই ইতিহাস অসম্পূর্ণ। তাই সেই সকল পাকিস্তান দরদি মানুষদের বলছি, ভারতকে সমর্থন করার দরকার নেই, কিন্তু এই কঠিন সময়ে ভারতের প্রতি পাকিস্তান যে অন্যায় বারবার করে যাচ্ছে, তার জন্য পাকিস্তানের নামে জয়ধ্বনি দেওয়া বন্ধ করুন। আজ যারা পাকিস্তানকে সমর্থন করছেন তারা শুধু ইতিহাস বিমুখ নন, নিজেদের জন্মসূত্রকেও সমানে অপমান করে চলেছেন। কারণ বাংলাদেশের জন্ম রক্ত দিয়ে কেনা, আর সেই রক্তে ছিল আমাদের হাজার হাজার ভারতীয়দের প্রাণ, যারা আজও বাংলাদেশের মাটির নিচে ঘুমিয়ে আছেন কোনো রকম স্মৃতিফলক ছাড়াই। তাদের আত্মত্যাগ এই ঘৃণার খেলায় যেন অপমানিত না হয়।
সকলকে নমস্কার জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সেই সঙ্গে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।